আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি একটি অটো গাড়ির ভিডিও প্রদর্শন করছি। এই মুহূর্তে দেখাচ্ছি আমি মিনি বোরাক। এবার দেখাচ্ছি একটি মিশুক ইয়ান্ডি ডয়েডু। এই মিশুক গাড়িটি চায়না অরিজিনাল গাড়ি। সম্মানিত দর্শক, পাঁচ সিটের এই গাড়িটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। সম্মানিত দর্শক, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, সিটগুলো দেখেন, তারপরে ওপরে সাউন্ড সিস্টেম আছে, তারপরে এই গাড়িতে আপনার স্টিকারগুলো দেখেন, তার কালারটা হচ্ছে লাল। গাড়িতে আপনার সামনের দিকের এটা দেখেন যে সকেট জাম্পারটা, এবং ঘুরে ঘুরে আমি পুরো গাড়িটা দেখাচ্ছি। বাম্পারগুলো দেখেন, কালারটা দেখেন, সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এটি চায়না অরিজিনাল গাড়ি। যাই হোক সম্মানিত দর্শক, এবার দেখাবো আমি আপনাদেরকে ইয়ান্ডি ডয়েডু মিনি বোরাক। এটাও আপনার লাল কালারের গাড়ি। এই গাড়িটি হচ্ছে আপনার দেখাচ্ছি আমি আপনাদেরকে, যে পাপুর দেখেন, পায়ের ব্রেক দেখেন, পাদানি দেখেন, সিট দেখেন, সবগুলো জিনিসই দেখতে খুবই সুন্দর। এটা অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। সম্মানিত দর্শক, অরিজিনাল গাড়ির দাম একটু বেশি হবে, বাংলা গাড়ির সাথে কম্পেয়ার করলে আপনারা ঠিক করবেন না, কারণ বাংলা গাড়ির দাম একটু কম, অরিজিনাল গাড়িগুলোর দাম বেশি। সম্মানিত দর্শক, এবার আমি দেখাবো আপনাদেরকে সানডি মিনি বোরাক। এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন পাঁচ সিটের গাড়িটি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, তারপর আমি দেখাবো সানডি মিশুক। সানডি মিশুক গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এটাও পাঁচ সিটের গাড়ি বা ছয় সিটের বলা হয় অনেক ক্ষেত্রে। সম্মানিত দর্শক, এবার দেখাবো আমি মডার্ন টাচের মিনি স্পার গাড়িটি। মিনি স্পার গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িতে নয়টি সিট রয়েছে, সিটগুলো অনেক বড়। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিবেন, যাতে এই মুহূর্তে যারা গাড়ি ক্রয় করতে চায় তারা যাতে সহজে আমার এই ইনফরমেশনটা পায় এবং উপকৃত হতে পারে, কারণ আমরা বিশেষ ছাড়ে বর্তমানে গাড়ি বিক্রি করতেছি। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, ইলং পাওয়ার প্লাস, এইচ পাওয়ার, রেজ পাওয়ার, তারপরে ইঘল, যে যে ব্যাটারি নিতে চান ব্যাটারিও নিতে পারেন আলাদাভাবে। যে সম্মানিত দর্শক, তাহলে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।